ফার্স্ট অফ অল আপনি এটা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি চার্জ বক্সে ক্লিক করবেন। চার্জ বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন একটা ইন্টারফেস, এখানে আপনি লিখবেন সেপাল। সেপাল লিখে আপনি চার্জ দিলে আপনি দেখতে পারবেন। আপনি এখানে আমি সেপাল টাইপ করতেছি লেখার জন্য, আপনারা সেই কাজটি করবেন। আমি সেপাল লিখে আমি টাইপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সেপাল সেপাল হ্যাঁ সেপাল লেখা শেষ। এবং আমি চার্জ বক্স একটা আছে, চার্জ বক্সে আপনি ক্লিক করবেন। নিচে যে একটা অপশন আছে যে সেপাল ওয়ালেট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন নিচে যে একটা অ্যাপস আছে সেপাল, দেখছেন এই সেপাল ক্রিপ্টো ওয়ালেট, এটা আপনার ইনস্টল করে দিবেন একটা টাচ করে। তো এটা অবশ্যই দেখেন এটা আপনার ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হচ্ছে দেখেন হয়তো এক মিনিট সময় লাগতে পারে। দেখেন এটা আমি ডাউনলোড পালাচ্ছি। ডাউনলোড হওয়ার পরে দেখতে পারবেন আর কিছু অনেক তথ্য আছে, সব কিছু ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওর কোনো কিছু বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হোক দেখি। তার মধ্যে দেখ একটা বিষয় বলে থাকি, এটা ডাউনলোড হতে থাকুক। দেখেন ডাউনলোড হচ্ছে, এখন দেখেন ইনস্টল হচ্ছে, ঠিক আছে। ডাউনলোড অলরেডি শেষ, এখন ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার সঙ্গে সঙ্গে একটা ওপেন একটা অপশন দেখতে পাচ্ছেন। এই যে আমি মার্ক করে দেখানো আপনাদের সহজ মানে সহজ হওয়ার জন্য মার্ক করে দেখাচ্ছি। দেখেন এই যে ওপেন, এই ওপেনে একটা টাচ করে দিবেন। ওপেনে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এবার এমন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা হলো যে আপনার দেখেন এমন সাইন আপ একটা অপশন আসবে, যে আপনার লাইন নিচে লেখা আছে দেখেন ক্রিয়েট নিউ ওয়ালেট। আপনি যে ক্রিয়ে আপনি যেহেতু নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করবেন সেপাল, দেন নি ক্রিয়েট নিউ ওয়ালেটে টাচ করবেন, তো একটা ছয় সঙ্গে একটা পাসওয়ার্ড দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনার সেম কাজটি করবেন, কারণ ইউনিক একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটি দিয়ে আপনার ওয়ালেটে প্রবেশ করতে পারবেন। তা আমি একটা ছয় সঙ্গে একটা পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা সেই কাজটি করবেন, আপনার মনের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার মনের মতো একটি পাসওয়ার্ড বসাচ্ছি। হ্যাঁ, পাসওয়ার্ড দেওয়ার পর আবার রিপাসওয়ার্ড দিতে হবে, আবার টাই আবার সেম টু সেম রিপাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড যেটা বলে। এমন পাসওয়ার্ড দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, দুইটা অপশন আছে। একটা হলো যে ব্যাকআপ নাও আর স্কিপ ব্যাকআপ। তাই আপনারা কী করবেন, যেটা ব্যাকআপ নাও এটাতে আপনি ইমেল দিয়ে এ করতে পারবেন, তো পরবর্তীতে আপনি এ করতে পারবেন। তো আপনার শুধু আপনার স্কিপ ব্যাকআপ যেটা অপশন আছে সেটা দিবেন, সবচেয়ে বেশি ভালো হবে। পরে আপনি নিজের হাতে আপনার ক্রিয়েট করতে পারবেন। তাই আমি কী করলাম, স্কিপ নাও ব্যাকআপে আমি ক্লিক করলাম। স্কিপ নাও ব্যাকআপে ক্লিক করে এমন একটা ইন্টারফেস সব কিছু অ্যালাউ করে দিবেন, যতগুলো অপশন আসবে সব কিছু অ্যালাউ করে দিতে হবে, ঠিক আছে। আমি সব কিছু অ্যালাউ করে দিচ্ছি, আপনারা সব কিছু অ্যালাউ করে দিবেন। সব কিছু অ্যালাউ করে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন, আবার নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট, আবার ফিনিশ। ফিনিশ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই যে ব্যাকআপ ফাইল, ব্যাকআপ ফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস দেখতে পারেন। এখন এখানে দেখতে উপরে দেখতে পাচ্ছেন ব্যাকআপ গুগল ড্রাইভ বা ব্যাকআপ ম্যানুয়ালি। আপনারা কী করবেন, ব্যাকআপ ম্যানুয়ালি অপশানে ক্লিক করবেন। ব্যাকআপ ম্যানুয়ালি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন অপশান আসবে, এই যে তিনটে বৃত্ত আছে, তিনটে বৃত্ত আপনি ফিল আপ করে দিতে হবে। তা আমি এই তিনটে বৃত্ত ফিল আপ করে দিচ্ছি, আপনার সেই কাজটি করবেন। আপনার তিনটে বৃত্ত ফিল আপ করে দেওয়ার পর আন্ডারস্টুডে ক্লিক করবেন। আন্ডারস্ট্যান্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন নিচে দেখতে পাচ্ছেন আন্ডারস্টুড, এখানে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু ওয়েট করেন, একটা যে ছয়টা যে পাসওয়ার্ড দিয়েছিলেন, যে পাসওয়ার্ডটা আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তাই পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস আসবে যে বারোটা সিকিউরিটি। এই সিকিউরিটি আপনার এই যে সিকিউরিটি আপনার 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 ফাইলে লিখে রাখতে পারবেন বা একটা অন্য একটা ফোন দিয়ে ছবি তুলে রাখতে পারবেন। এইটাই হলো আপনার ওয়ালেট ক্রিয়েট করার মূল কোড। এই কোডটি আপনার যে স্ক্রিনশট দিয়ে রাখছেন, তার একটা ফোন দিয়ে স্ক্রিনশট রাখছেন, যে যে ফোনটা স্ক্রিনশট দিয়ে রাখছেন সিরিয়াল বা সিরিয়াল দেখেন ওই ফোনে কি আপনি স্ক্রিনশটটা দিয়ে সিরিয়াল দিয়ে রাখছিলেন, তো এখানে মিলাতে হবে। মিলানোর পর পর এই দেখতে পাচ্ছেন আপনার ব্যাকআপ হয়ে গেছে, যে নীল একটা অপশন বসাচ্ছেন, এটা আপনার ব্যাকআপ ফাইল হয়ে গেছে। তো অবশ্যই এটা এই ওয়ালেট ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গেছে, আপনার বিষয় বিস্তারিত দেখতে পাচ্ছেন। তো এখানে চাইলে আপনার এই যে আপনার ক্রস আছে, ক্রসটা ক্লিক করে দিতে পারবেন বা আপনি যে কোনো আপনার
এখানে চাইলে আপনি নিউ আপনার এই যে কারেন্সি এখানে অ্যাড করতে পারবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।